জাহাঙ্গীর হুজুরে কমেন্ট পড়তেছে, কত সুন্দর করে কমেন্ট পড়তেছে। আমি নোয়াখাইল্লা হুজুর আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন জাহাঙ্গীর হুজুরে কি বলতেছে, শুনেন তাহলে।
হুজুর, লাল পানি খান নাকি লাল পানি খান নাকি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর লাল পানি খান নাকি না কোনো লীলা পানি খান? উনি কমেন্ট করতেছে, দেখেন।
জাহাঙ্গীর হুজুর, লিপস্টিক কোথায়? লিপস্টিকটা আপনার মায়ের জন্য।
জাহাঙ্গীর হুজুর, লিপস্টিক কোথায় আপনার? লিপস্টিক, উনি বলতেছে লিপস্টিক নাকি আমার আম্মার জন্য রেখে আসছে, বুঝছেন না? জাহাঙ্গীর হুজুর রে লিপস্টিক আরেকজনে কমেন্ট করতেছে, আরেকজনে কমেন্ট করতেছে, দেখেন, কমেন্ট করতেছে
আর একজন কুকুর। একটা কুকুর লাগাই দিছে।
কমেন্ট করতেছে, অর্থাৎ আপনি একজন হলেন কুকুর, এই জন্য সে বলতেছে আপনি কুকুর। কিরকম মানুষ হইতে পারে, উনি কিরকম বক্তা, কিরকম মানুষ যে ওনাকে একজনে কমেন্ট করতেছে আপনি কি কুকুর? দেখেন আরেকটা ক্লিপ আমরা শুনি।
আপনার মুখে লাল রং কোথায়? আমার মুখে লাল রং কোথায়? এটা চেয়ার থেকে
আপনার মুখে লাল রং কোথায়? ওনায় আমরা বিভিন্ন বয়ানের মধ্যে ওনা দেখতেছি, উনি যে ঠোঁট আছে, এই ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাই দেয়, বুঝছেন নি? এই ঠোঁটে লিপস্টিক লাগাই, তারপরে এতে কি করে স্টেজে উঠে। এই জন্য একজন প্রশ্ন করতেছে লাইভের মধ্যে, হুজুর আপনি যে এখন যে বসছেন, কিন্তু ওয়াজ করবার সময় তো লিপস্টিক লাগাই উঠেন, এখন আপনার লাল পানিটা কোথায়? আপনার মুখের মধ্যে যে এখন যে লাল পানি নাই, কারণ আপনাদের লিপস্টিক লাগাই স্টেজে উঠেন। কিরকম বক্তা হইতে পারে দেখেন, তাকে জিজ্ঞাসা করতেছে আপনার লিপস্টিক কোথায়। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে একটা লাইক মারেন এবং পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে একটা পেজটা ফলো করে দেন। এরকম আরো সুন্দর সুন্দর আপনাদেরকে ভিডিও উপহার দিব। দেখেন আমরা সামনে আরেকটা ক্লিপ দেখতেছি, উনি কি বলতেছে শুনেন। দেখেন, একটু অপেক্ষা করেন, উনি কি বলতেছে আমরা শুনি।
এই আহামক হুজুরকে আমি বলতেছি, আপনার কথাটা উইথড্র করেন। আমাদের সুন্নি জামাত যার পিছে লাগে, সে বেশি দিন টিকতে পারে না, সেটা ডাস্টবিনে চলে যায়, এটা ডাস্টবিনে চলে যায়।
দেখছেন নি, উনি শাইখ আহমদুল্লাহ সাহেবের নামটা পর্যন্ত নিতে পারে না, উনি বলতেছে আহমক, আহমক বলতেছে। দেখেন কত হেয়পূর্ণ একজন আলেমকে সে আহমক বলতেছে। এটা কি কোনোদিনও কি মানে মেনে নেওয়া যায়? আপনারা বলেন, কমেন্ট করতে থাকেন যে শাইখ আহমদুল্লাহ সাহেবের নামটা পর্যন্ত নিতে পারে না, সে তারাও কি সুন্নি হয়ে গেছে। তো যারা ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে যদি চ্যানেলটিকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যদি পেজটিকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা যাওয়ার আগে যে আরেকটা ক্লিপ শুনি, দেখেন।
একজন প্রশ্ন করছে, হুজুর আপনাকে মহব্বত করে, ওনাকে মহব্বত করতেছে। এখন ওনার নামটা কি? আমরা তাহলে ওনার নামটা শুনি। যে নামটা বলেন।
কাজী মোহাম্মদ
কাজী মোহাম্মদ
ইনজামান।
হ্যাঁ?
মাম। আচ্ছা, আচ্ছা, রাহাত।
কাজী মোহাম্মদ ইনজা, এমনই নামটা পর্যন্ত পড়তে পারে না। পাশ থেকে একজনে বলে দিতেছে, কি মহব্বত করতেছে, তার নামটা পর্যন্ত মুখস্থ পারে না, দেখছেন নি? বাংলা পড়তে পারে না, সে বলে আবার জাহাঙ্গীরিয়া দরবার শরীফ খুলছে। অন বুঝিছেন, এতে কত বড় চিটিং, কত বড় বাটপার হইতে পারে, অন বুঝিছেন। দেখছেন নি, এটা হলো তাদের চরিত্র। দেখছেন, একজন ভক্তের নাম পর্যন্ত পড়তে পারে না, বাংলা পড়তে পারে না, কোরআন হাদিসের সামান্য জ্ঞান তাদের অন্তরের মধ্যে নাই, সামান্য কোনো কিছু জ্ঞান নাই। তারপরে সে পীর হইতেছে, সে পীর করে এবং খানকায় খুলছে, খানকায়ে জাহাঙ্গীরিয়া। কত বড় শয়তান বেয়াদব হইতে পারে, বুঝেছেন। ধন্যবাদ সকলকে, আজকে এতটুকু আপনাদের সামনে শেয়ার করছি, ইনশাল্লাহ সামনে আরো শেয়ার করব। সকলে পেজের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।